Hey everyone, good morning. সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাজকর্ম নিয়ে। সকালে ঘুম থেকে উঠে রাতের কিছু এঁঠো বাসন ছিল, সেগুলো মেজে নিলাম। অ্যাকচুয়ালি রাতেই আমি সব সেরে রাখি, রাতে রান্নাঘরের কাজ, কিন্তু কালকে আর ইচ্ছে করেনি, তাই সকালে উঠেই সেরে রাখছি। রান্নাঘরে যা বাসন ছিল ওগুলো মেজে ডাইনিং টেবিলটা ভালোভাবে মুছে নিলাম। এরপর বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে না ঘুম থেকে উঠে আগে রান্নাঘরের কাজ করতে চলে এসেছি, কারণ এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আজকে সবার আগে আমি উঠেছি।
যখন
আমি ঘুম থেকে উঠেছি তখন ছটা বাজে, আর বাড়ির সবাই কিন্তু সাতটার দিকে ঘুম থেকে ওঠে, তাই এক ঘন্টায় আমার প্রায় কাজ হয়ে গেছে।
ছিল।
তারপর বাসি নাইটিটা ছেড়ে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এখন চলে এসেছি ছেলের জন্য ব্রেকফাস্ট বানাতে। দুটো খেজুরকে আমি গরম জলে সেদ্ধ করে নিলাম। এখন দেখো রস করে নিলাম, আর একটু ময়দা দিয়ে দিলাম। সেটা দিয়ে দেখো বাবুকে আমি গোলা রুটি বানিয়ে দিচ্ছি, প্যানকেকের মতো করে, প্যানকেকও বলতে পারো, যে যেটা বলবে। একটু বাটার দিয়ে আমি ভেজে নিয়েছি। আজকের ব্রেকফাস্টে বাবুকে এই দুটোই দেবো, মানে দুটো গোলা রুটি দিয়েছি। আর বাবু কিন্তু ভীষণ এনজয় করে খায়, মানে ও নিজে খেতে চায়, দেখতে পাচ্ছ নিজেই টেনে মুখে দেওয়ার চেষ্টা করছে। আমরা যে ছিঁড়ে ওর মুখে দেবো সেটার আর সময় দেয় না। আমি বাবুকে এক এক দিন এক এক রকম রেসিপি বানিয়ে দিই, যেই কারণে খাওয়ার প্রতি ওর একটা আলাদাই ঝোঁক। এখন সাড়ে দশটা মতো বাজে, বাবুর খিচুড়ি খাওয়ার সময় হয়ে গেছে, তাই নানান রকমের সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছি। আর আমি এখন স্নান করে ঘরে এসেছি, শাড়ি পরে নিলাম। অনেকেই তোমরা দেখতে পারো যে আমি বাথরুম থেকে শাড়ি পরে বের হই। অ্যাকচুয়ালি আমি ঘরে এসে শাড়ি পরি, আমি বাথরুমে শাড়ি পরতে পারি না, শাড়ি তো ভিজে যাবে তাই না। আমি এদিকে সিঁদুর পরছিলাম, আর লিকুইড সিঁদুরটা আমার ছেলে কখন নিয়ে যে বিছানায় দাগ লাগিয়ে ফেলেছে আমি বুঝতেই পারিনি। দেখো এখন আবার একটা বেবি ওয়াইপ দিয়েও মোছার চেষ্টা করছে।